বিশ্বের 7টি সবচেয়ে বিপজ্জনক সেতু যেগুলো দেখে আপনিও রোমাঞ্চিত হয়ে উঠবেন। ১. Hussaini hanging bridge. যদি আপনি অ্যাডভেঞ্চার প্রিয় হন এবং হার্ট স্ট্রং থাকে, তবে পাকিস্তানের হুসেইনি হ্যাঙ্গিং ব্রিজ আপনার জন্য পারফেক্ট স্থান। এটি পাকিস্তানের গিলগিট বালতিস্তান অঞ্চলে অবস্থিত এবং এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সেতুগুলোর মধ্যে একটি। এটি কাঠ এবং দড়ি দিয়ে তৈরি আর এর কাঠামো যথেষ্ট দুর্বল মনে হয়। সেতুর নিচে গভীর খাদ এবং হুঞ্জা নদীর তীব্র প্রবাহ এটিকে আরও ভীতিকর করে তোলে। যখন কেউ এই সেতুতে হাঁটেন তখন প্রতিটি পদক্ষেপে মনে হয় যে এটি ভেঙে যাবে। তবুও মানুষ এটি অতিক্রম করে, বিশেষ করে সেখানে বসবাসকারী স্থানীয়রা। ২. ট্রিফট ব্রিজ। সুইজারল্যান্ড তার সুন্দর দৃশ্যের জন্য পরিচিত, তবে ট্রিফট ব্রিজ এই সুন্দর পরিবেশে অ্যাডভেঞ্চারের একটা টুইস্ট যোগ করে। এই সেতুটি ১০০ মিটার লম্বা এবং ১০০ মিটার উচ্চতায় অবস্থিত। এটি ইউরোপের সবচেয়ে বড় প্যাডেল সাসপেনশন ব্রিজগুলোর মধ্যে একটি। এখান থেকে ট্রিফট গ্লেসিয়ারের দৃশ্য অত্যন্ত সুন্দর, কিন্তু এর উপর হাঁটতে সাহস লাগে। তীব্র হাওয়া এবং সেতুর দুলুনি এটিকে আরও বিপজ্জনক করে তোলে। ৩. ক্যাপিলানো suspension bridge. কানাডার ভ্যাঙ্কুভারে অবস্থিত ক্যাপিলানো সাসপেনশন ব্রিজ ট্যুরিস্টদের মধ্যে বেশ জনপ্রিয়। এটি ১৩৭ মিটার লম্বা এবং ৭০ মিটার উচ্চতায় অবস্থিত। এই সেতু ক্যাপিলানো নদীর উপর তৈরি এবং চারপাশে ঘন বনাঞ্চল দ্বারা ঘেরা। এখানকার দৃশ্য যতটা চমৎকার, সেতুর উপর হাঁটতে ততটাই ভীতিকর। যদি আপনার উচ্চতায় ভয় হয় তবে এখানে যাওয়ার আগে দ্বিধা করবেন। ৪. লাংকাউ স্কাই ব্রিজ। মালয়েশিয়ার লাংকাউ স্কাই ব্রিজ একটি অদ্বিতীয় ইঞ্জিনিয়ারিং উদাহরণ। এটি মালয়েশিয়ার ল্যাংকাউ দ্বীপে ৭০০ মিটার উচ্চতায় অবস্থিত। এই সেতুটি স্টিল এবং গ্লাস দিয়ে তৈরি, যা এটিকে আরও বিপজ্জনক এবং উত্তেজনাপূর্ণ করে তোলে। এর ডিজাইনটি বক্রাকার, যা আপনাকে হাঁটার সময় মনে হবে যেন আপনি মেঘের উপর দিয়ে হাঁটছেন। তবে যদি আপনার উচ্চতা ভীতি থাকে তবে এটি আপনার জন্য একটা চ্যালেঞ্জ হতে পারে। ৫. রয়্যাল গজ ব্রিজ। আমেরিকার কলোরাডোতে অবস্থিত রয়্যাল গজ ব্রিজ একসময় বিশ্বের সবচেয়ে উচ্চতম সেতু ছিল। এটি আর্কসাস নদী থেকে ৯৫৫ ফুট উচ্চতায় অবস্থিত। এটি ১৯২৯ সালে তৈরি হয়েছিল এবং এর দৈর্ঘ্য প্রায় ৩৮৪ মিটার। এই সেতুর উপর হাঁটার সময় তীব্র হাওয়া এবং সেতুর দুলুনি আপনার মনের মধ্যে আতঙ্ক তৈরি করতে পারে। এখানে বঞ্জি জাম্পিং এবং জিপ লাইনিং অ্যাক্টিভিটি থাকায় এটি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য পারফেক্ট স্থান। ৬. ইশিমা ওহাশি ব্রিজ। জাপানের ইশিমা ওহাশি ব্রিজ বিশ্বের সবচেয়ে অদ্ভুত এবং বিপজ্জনক সেতুগুলোর মধ্যে একটি। এই সেতুটি সীমার এবং টোটোরি প্রদেশকে সংযুক্ত করে। এই সেতুর বিশেষত্ব হল এর চড়াইযুক্ত কাঠামো, যা দেখে মনে হয় যেন এটি একটি রোলার কোস্টার। চালকদের এটি অতিক্রম করতে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয়। এই সেতুর উপর গাড়ি চালানো সত্যিই একটা অ্যাডভেঞ্চার। ৭. Glass bridge Zhijia. চীনের ঝিঝিয়া শহরে অবস্থিত এই গ্লাস ব্রিজ বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং সুন্দর সেতুগুলোর মধ্যে একটি। এটি ৯৮০ ফুট উচ্চতায় অবস্থিত এবং পুরোপুরি গ্লাস দিয়ে তৈরি। এখানে হাঁটার সময় আপনার নিচের গভীর খাদ এবং চারপাশের পর্বতের দৃশ্য দেখা যাবে, যা এটিকে আরও ভীতিকর করে তোলে। এই সেতুটি পার করা এমন একটা অভিজ্ঞতা যা আপনি জীবনের শেষ পর্যন্ত মনে রাখবেন। এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।